FIFA under 20 football world cup চলছে বর্তমানে এবং সি গ্রুপে ব্রাজিলের শেষ ম্যাচ খেলবে ব্রাজিল। আগে ব্রাজিল দুইটি ম্যাচ খেলেছে, যেখানে ব্রাজিলের দুইটি ম্যাচে একটি ম্যাচেও তারা জিততে পারেনি, এক ম্যাচ ড্র এবং এক ম্যাচ হার। তাদের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার সংখ্যা এবং এই সংখ্যা নিয়েই তারা শেষ ম্যাচে মাঠে নামবে স্পেনের বিপক্ষে। মূলত সেই ম্যাচটার সময়সূচি জানবো এবং কি করলে তারা পরের রাউন্ডে যেতে পারবে তা জানবো। মূলত ব্রাজিল এবং স্পেন দু দলের এটা শেষ ম্যাচ এবং এই ম্যাচটাই দু দলের বাঁচা মরার লড়াই এবং এই ম্যাচে অবশ্যই কেউ ফেভারিট নয়, কেননা দুই দলই পয়েন্ট টেবিলে 3 এবং 4 নম্বরে আছে। ব্রাজিল যদি এই ম্যাচটি বড় ব্যবধানে জিততে পারে তাহলে হয়তো একটু সুযোগ থাকবে এবং নয়তো বা ব্রাজিলের জন্য কোনো সুযোগ থাকবে না। এবং এই ম্যাচটি সময়সূচি বলতে গেলে এই ম্যাচটি হবে 5ই, মানে 5 তারিখ রাতে, 4 তারিখ রাতে, 5 তারিখ ভোরে রাত 2টা, বলতে গেলে 2টা AM অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এবং এই ম্যাচটি দুই দলেরই জন্য জয়ের দরকার এবং ব্রাজিলের জন্য বিশেষ করে বেশি গুরুত্বপূর্ণ।